কথায় বলে সস্তার তিন অবস্থা, আর সাইবার দুনিয়ায় সস্তায় কোনো জিনিস মানে তৎক্ষণাৎ সাবধান হন। দেখবেন মাঝে মধ্যে কিছু কিছু ওয়েবসাইট অবিশ্বাস্য কম দামে খুব নামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র বিক্রির অফার দেয়। সেই লিঙ্কে আপনি ক্লিক করলেই শুরু হয়ে যায় অদ্ভুত এক মাইন্ড গেম। কি সেই জালিয়াতি! আদতে কেমন হয় পরিস্থিতিটা? আপনার কোন দুর্বলতার সুযোগ নেয় প্রতারকরা?
হয়তো আপনি একটা কিছুদিন আগে হয়তো আপনি একটা ঘড়ি সার্চ করছিলেন যা বা একটা হয়তো মোবাইল সার্চ করছিলেন, সেটা দাম ছিল হয়তো এক লাখ কুড়ি হাজার। হঠাৎ করে দেখা গেল যে হোয়াটসঅ্যাপে কেউ আপনাকে পাঠিয়েছে, কোনো একটা অ্যানোনিমাস কলার, সে পাঠিয়েছে যে এই ঘড়িটার দাম এখন মাত্র ষাট হাজার টাকা। আপনি তো আকাশের চাঁদ পেয়ে গেলেন। আপনার কাছে যে লিঙ্ক এলো সেই লিঙ্কটাতে দেখবেন একটা ছোট্ট বাটন আছে, সেখানে নিচে লেখা আছে যে তিন মিনিটের মধ্যে এটাকে বাই করতে হবে বা পারচেস করতে হবে। আপনি ওখানে ক্লিক করুন, দেখবেন আপনার একটা টাইম কাউন্টডাউন হচ্ছে, তিন মিনিট দুই মিনিটের ভাবে কাউন্টডাউন। এবার আপনার ওখানে একটা নার্ভ সিস্টেম খুব ভয়ানকভাবে কাজ করবে যে আমি তিন মিনিটের মধ্যে অনলাইন ট্রানজ্যাকশনটা করতে পারবো তো। সেই সময় যখন আপনি বাই বাটনে ক্লিক করছেন তখন দেখবেন এক গাদা আপনার কাছে পারমিশন চাওয়া হয়ে যাচ্ছে। তিন মিনিটে যেহেতু আপনাকে একটা ঘোড়দৌড় প্রতিযোগিতা আপনার কাছে শুরু করে দিয়েছে, আপনি বোকার মতো ওখানে সবগুলোকে ইয়েস ইয়েস করে বেরিয়ে যাবেন। কি কি ইয়েস করে আপনি কিন্তু খেয়াল করেননি, কিন্তু আপনার টার্গেট হচ্ছে এখন ষাট হাজার টাকায় মোবাইলটা নেবো, ব্যাস। এটাই হচ্ছে আপনার সবচেয়ে মারাত্মক ভুল।
মাথায় রাখুন, কোনো লিঙ্ক ক্লিক করে ফোন সম্পর্কিত তথ্য, ব্যাংকিং অ্যাকাউন্টের তথ্য ও অন্যান্য পারমিশন দেবার সময়ে একদম তাড়াহুড়ো করবেন না। তাহলে কি কি করবেন?
আপনাকে প্রথম কথা হচ্ছে অ্যানোনিমাস কোনো কল বা লোভে পড়ে কোনো লিঙ্কে ক্লিক করে বোকার মতো সবকে অ্যাক্সেস না দেওয়া। আপনি ক্লিক অবধি ঠিক আছে, ক্লিক করলে কিন্তু হ্যাক হয় না। লিঙ্কে ক্লিক করে টাকা গায়েব হয়নি, লিঙ্কে ক্লিক করার পর আপনি এক গাদা অ্যাক্সেস দিয়ে দিয়েছেন তাদেরকে, সেটা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আশা করি তাতে আপনার কোনো কিছু হ্যাক হবে না।
সম্প্রতি কলকাতায় হয়ে গেল সাইবার সন্ত্রাসবাদ ও অনলাইন সুরক্ষা নিয়ে একটি ত্রিপাক্ষিক কনক্লেভ। সেই কনক্লেভে ছিলেন রাজ্য পুলিশের সাইবার সেলের শীর্ষকর্তারা, রাজ্য তথ্য প্রযুক্তি ও তথ্য সুরক্ষা মন্ত্রকের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা ও ইন্ডিয়ান চেম্বার অব কমার্সের উচ্চ পর্যায়ের কর্তারা। তাহলে বুঝতে পারছেন আমার আপনার কোন দুর্বলতার সুযোগ নিয়ে আমাদেরকে সর্বশান্ত করে জালিয়াতরা। তার সঙ্গে নিশ্চয়ই এটাও বুঝতে পারছেন যে এই সাইবার জালিয়াতি বা প্রতারণাগুলো আর নেহাত প্রতারণা বা জালিয়াতির পর্যায়ে নেই, এগুলো হয়ে উঠেছে সন্ত্রাসবাদী হানাদারেদের মতন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। Nandan Pal, T V nine Bangla digital.
ভারতের সবচেয়ে বড় news নেটওয়ার্ক টিভি নাইন, আর আমরা টিভি নাইন বাংলা। তোলপাড় করা সব খবর। সবাই বলে কি হলো, আমরা বলি কেন হলো। খবরের ভিতরের খবর, সোজা সাপটা স্পষ্ট বিশ্লেষণ। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।